আর এবার যে খবর আপনাদের জানাবো, ভারতীয় ফুটবলের যুগাবসান বলা যায়, তার কারণ অবসরের ঘোষণা করে ফেলেছেন ইতিমধ্যেই সুনীল ছেত্রী। ভারতীয় ফুটবলের পোস্টার বয় সুনীল ছেত্রী অবসর নিতে চলেছেন। আগামী 6 জুন কলকাতার যুবভারতীতে শেষ ম্যাচ খেলবেন সুনীল ছেত্রী। অর্কদীপ্ত মুখার্জি আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। অর্ক, সুনীল ছেত্রী অনেকটা অপ্রত্যাশিতভাবেই আজ একেবারে অবসরের ঘোষণা করে দিলেন।
একেবারে যেটা বললে শুভদীপ, তুমি যেটা বলে শুরু করলে আমিও সেই কথাটাই বলবো যে ভারতীয় ফুটবলের যুগাবসান। সুনীল ছেত্রী ভারতীয় ফুটবলের আইকন, ভারতীয় ফুটবলের লেজেন্ড, হঠাৎ করে তার এইভাবে অবসর ঘোষণা নিশ্চিত করেই একটা যুগের অবসান ঘটালো ভারতীয় ফুটবলে। এবং একই সঙ্গে সমস্ত ভারতীয় ফুটবল সমর্থক যারা ছিলেন বা যারা আছেন, যারা ভারতীয় ফুটবলটা নিয়মিত ফলো করেন, তাদের কাছে অত্যন্ত মন খারাপ করার একটা দিন আজকে। যেটা অপ্রত্যাশিত বলছো, দেখো এত তাড়াতাড়ি তিনি ঘোষণা করবেন, বিশেষ করে যখন বিশ্বকাপের কোয়ালিফায়ারের ম্যাচ চলছে এই মুহূর্তে ভারতের, তার মধ্যেই ঘোষণাটা আসবে, সেটা হয়তো অপ্রত্যাশিত ছিল। কিন্তু 40 ছুঁই ছুঁই সুনীল ছেত্রী তার যে অবসরের সময় ঘনিয়ে আসছে, এটা কিন্তু তিনি নিজেই জানিয়েছিলেন আমাদের চ্যানেলে Zee 24 ঘন্টাকে। তিনি জানিয়েছিলেন যে খুব বেশি দিন আর তার কেরিয়ারে বাকি নেই এবং সেটাই ঘটলো। আগামী 6 জুন কলকাতা যুবভারতী ক্রীড়াঙ্গনে বিশ্বকাপ কোয়ালিফায়ারের ম্যাচ রয়েছে কুয়েতের বিরুদ্ধে ভারতের, সেই ম্যাচটাই তার শেষ আন্তর্জাতিক ম্যাচ হতে চলেছে। এবং দেখো একদম ভারতীয় ফুটবলের মেক্কা বা কলকাতা, সেখানেই তিনি তার শেষ ম্যাচ খেলতে চলেছেন। এবং একটা জিনিস ভুললে চলবে না, 16 বছর বয়স যখন তার ছিল মাত্র, সেই সময় তিনি মোহনবাগান ক্লাবে সই করেন 4 বছরের কন্ট্রাক্টে এবং তিনি ভারতীয় ফুটবলের সর্বপ্রথম প্লেয়ার যাকে 4 বছরের জন্য কোনো ক্লাব সই করিয়েছিল, এমনটাই কিন্তু আমাদের জানিয়েছেন মোহনবাগান ক্লাবের সচিব দেবাশিস দত্ত। এবং তিনি আরও একটা খুব ইন্টারেস্টিং ঘটনা শেয়ার করলেন যে সুনীল ছেত্রীকে তখন কেউ চিনতেন না, একদম 16 বছর বয়স, দিল্লিতে র ট্যালেন্ট, ময়দান কাঁপানো বিদেশি ফুটবলার সেই সময় বা খেলছেন চিমা ওকেরি, তিনি দিল্লিতে সুনীল ছেত্রীকে একটা জায়গায় স্পট করেন এবং দেবাশিস দত্তকে বলেন যে এই ছেলেটাকে আলাদা করে নজর দেওয়া উচিত। তারপরে কিন্তু দেবাশিস দত্ত তাকে আনতে যান এবং তাকে 4 বছরের জন্য সই করান বলে তিনি আমাদের জানিয়েছেন। এবং দেখো সুনীল ছেত্রী 145টা ম্যাচ তিনি খেলেছেন ভারতের হয়ে, 93টা গোল করে ফেলেছেন এবং এই মুহূর্তে যারা অ্যাক্টিভ ফুটবলার্স রয়েছেন বিশ্বজুড়ে, সে রোনাল্ডো এবং মেসির পরেই কিন্তু তিনি তৃতীয় স্থানে রয়েছেন সর্বাধিক গোল সংগ্রহকারীর তালিকায়।
একেবারেই
93টা গোল হয়ে গিয়েছে তার।
ভারতীয় ফুটবলের কিংবদন্তি বলা যায় অর্ক এই সুনীল ছেত্রীকে, এবং তারই অবসরের ঘোষণা ফুটবল প্রেমীদের যে হতাশ করেছে সেটা বলাই যায়।
এবং
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.